প্রিয় পর্যটক ভোলাবাসী, আমরা দেখাচ্ছি ভোলা থেকে কিভাবে পটুয়াখালী যাওয়া যায়। আমরা এর আগেও আপনাদেরকে একটি ভিডিও করেছিলাম ভোলার নাজিরপুর থেকে পটুয়াখালীর কালাইয়া পর্যন্ত যেভাবে যান সেভাবেই হচ্ছে আরেকটি রাস্তা আমরা নতুন আবিষ্কার করেছি, কিংবা হচ্ছে এই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে ভোলার সাথে পটুয়াখালীর দশমিনা কালাইয়ার সাথে সম্পর্ক রয়েছে। দেখাচ্ছি এখানে একটি লঞ্চ ট্রলার দেখতে পাচ্ছেন, সেই ট্রলারের মাধ্যমে প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু করে হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যাতায়াত করে। তো আমরা হাজিরহাট লঞ্চঘাটটি দেখাচ্ছি এখানে, এবং হচ্ছে এই পাশে আমরা দেখাচ্ছি সেই ট্রলারটি এবং নদীটি দেখাচ্ছি। আপনারা যেই ওই পাশের অংশ যেটি দেখছেন সেটি হচ্ছে ভোলার অংশ, আর হচ্ছে দেখা যাচ্ছে সেটি একটি চর, এবং নদীতে নৌকা দেখা যাচ্ছে। এবং হচ্ছে এই পাশে আমরা দেখাই যে এখানে হচ্ছে নদীর কলতান এবং হচ্ছে নদীর পাশে ব্লক ফেলানো হয়েছে। এটি পটুয়াখালীর অংশ। আপনারা দেখতে পাচ্ছেন পটুয়াখালীর হচ্ছে দশমিনা উপজেলা, আর সেটি দেখা যাচ্ছে। আর এই পাশে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদটি বাইতুল ফালাহ জামে মসজিদ, আমরা বাইতুল ফজল জামে মসজিদ আমরা সেটি দেখতে পাচ্ছি। অনেক পুরনো একটি মসজিদ এই হাজিরহাট ঘাটে, এবং হচ্ছে হাজিরহাট ঘাটটি আমরা দেখতে পাচ্ছি টোটালি এইভাবে এটি হচ্ছে পল্টুন সহ অনেক সুন্দর করে সাজানো রয়েছে। এবং পিছনে কিছু স্পিড বোট রয়েছে, সেই স্পিড বোটগুলো আপনারা দেখতে পাবেন। আমরা যদি একটু দেখাই তাহলে আপনারা যারা আমাদের Bhola tour twenty four dot com যেই পেজে রয়েছেন সেই পেজে আপনারা দেখতে পারবেন। এইভাবেই হচ্ছে হাজিরহাট যে লঞ্চঘাট সেটি দেখা যাচ্ছে লঞ্চঘাটে আসার জন্য, এবং পিছনে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন এবং হচ্ছে হাজিরহাট যে হচ্ছে বাজার রয়েছে সেই বাজারটি দেখা যাচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। এবং আমরা গতকালকে এসেছিলাম, আজকে হচ্ছে একুশে জুন দুই হাজার চব্বিশ, আমরা বলেছি দুই হাজার চব্বিশ সাল। এবং হচ্ছে এইখান থেকে হচ্ছে দুইভাবে যাওয়া যায়, একটি হচ্ছে নৌকা এবং আরেকটি হচ্ছে স্পিড বোটের মাধ্যমে। যে কোনো সময় আপনারা ভোলা থেকে, ভোলার চরফ্যাশনের ঘোষেরহাট থেকে হচ্ছে আপনারা এসে হাজিরহাট পর্যন্ত মাত্র এক ঘন্টায় আপনারা যাতায়াত করতে পারবেন। এবং হচ্ছে মাত্র এখানে যেটি খরচ হবে সেটি হচ্ছে একশো চল্লিশ টাকা দিয়ে হচ্ছে এই লঞ্চের মাধ্যমে, যে লঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন সেই লঞ্চের মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারবেন মাত্র এক ঘন্টায়। তো প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু করে এপার থেকে একটি লঞ্চ এবং ওপার দুপার থেকে ঘোষেরহাট এবং হাজিরহাট দুই পাশ থেকে হচ্ছে দুইটি লঞ্চ এভাবে যাতায়াত করে। আপনারা লঞ্চটি দেখাচ্ছি, পুরো লঞ্চটি। আপনারা যারা ভোলার সাথে পটুয়াখালীতে যাতায়াত করতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটি, এবং হচ্ছে এই ভিডিওটি দেখাচ্ছি। এবং এই লঞ্চটি, এই ট্রলারটি হচ্ছে পটুয়াখালী থেকে কালাইয়া পর্যন্ত, দশমিনা পর্যন্ত আসা যাওয়া করে। এটি মাত্র এক ঘন্টায়। আপনারা যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এই লঞ্চটি আসলে এটি হচ্ছে এই যেই নদীটি দেখতে পাচ্ছেন সেই নদী দিয়ে হচ্ছে মানে পটুয়াখালীর একেবারেই কলাপাড়া কুয়াকাটা পর্যন্ত যাওয়া যায়। তারপরে হচ্ছে সাগর। এখানে অনেকগুলো স্টেশন রয়েছে, সেগুলো হচ্ছে এখানে রয়েছে হচ্ছে গলাচিপা এবং রাঙাবালি এবং হচ্ছে কলাপাড়া এবং কুয়াকাটা, এই স্টেশনগুলো রয়েছে। এখানে প্রতিদিন দুইটি করে লঞ্চ যাতায়াত করে। এই পাশে দিয়ে এই ঘাটে হচ্ছে দুইটি করে লঞ্চ হচ্ছে আসে। সেটি হচ্ছে কলাপাড়া থেকে একটি হচ্ছে এমবি জাহিদ এবং হচ্ছে আরেকটি জামাল খান এবং আরও দুইটি লঞ্চ রয়েছে। সেই লঞ্চগুলো হচ্ছে এখানে আসা যাওয়া করে। তো আপনারা যারা ভোলার চরফ্যাশন থেকে হচ্ছে এই হাজিরহাট পর্যন্ত আসতে চান, এইখান থেকেই কিন্তু আপনারা চাইলে এই এই ঘাট থেকে চাইলে আপনারা হচ্ছে পটুয়াখালী সদরে যেতে পারেন এবং পটুয়াখালী সদরে যাওয়ার জন্য আপনাদের হচ্ছে এখান থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার রাস্তা, আপনারা সেই রাস্তা ওভার করে পটুয়াখালী সদরে যাইতে পারেন। যেটি হচ্ছে আপনারা জানেন নাজিরপুর থেকে লালমোহন পর্যন্ত, কালাইয়া পর্যন্ত একটি ফেরিঘাট সার্ভিস চালু করার প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়া অনুযায়ী সেখানে এবং হচ্ছে বিকল্প আরেকটি পথ যেটি হচ্ছে হাজিরহাট এই ঘাট থেকে শুরু করে হচ্ছে ভোলার চরফ্যাশনের ঘোষেরহাট পর্যন্ত যাতায়াত করা যায়। তো আমরা এই এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি যারা ভোলা থেকে পটুয়াখালী পর্যন্ত এবং পটুয়াখালী হয়ে ঢাকাতে যেতে চান যেই কোনো সময়, তারা এই ভিডিওর মাধ্যমে ভিডিওটি দেখে এবং যে লঞ্চের শিডিউল বলেছিলাম সেই শিডিউল অনুযায়ী, অথবা আপনারা এখানে চর বিশ্বাস, চর কাজল সহ মুজিবনগর বিভিন্ন ইসে রয়েছে। এই হচ্ছে ঘাটটি, আমরা পুরো ঘাটটি দেখাচ্ছি আপনাদেরকে। ঘাটের পাশে অনেকগুলো স্পিড বোট রয়েছে, সেই স্পিড বোটগুলো আপনারা দেখতে পাবেন এবং স্পিড বোটগুলোর পাশে এবং এই লঞ্চ ঘাটটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আমাদের যেই Bhola tour twenty four dot com আমরা বলি the Discovery of ভোলা, মানে ভোলার আবিষ্কার, আর সেই হিসাবে আমাদের এই পেজে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে। এবং আপনারা জানেন যে এটি একটি অনলাইন নিউজ পোর্টাল, সেই নিউজ পোর্টাল অনুযায়ী আপনারা, এবং আরেকটি মজার বিষয় এখানে এসে দেখেছিলাম যে নদীতে মাছ ধরা যায়, একজন বড় ভাই নদীতে মাছ ধরছেন। আপনারা শৌখিন যারা রয়েছেন তারা চাইলে নদীতে এসে এই এইভাবে বড়শি দিয়ে আপনারা মাছ ধরতে পারেন। তো সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে নদী হচ্ছে একটি শান্তির প্রতীক, আর নদীতে আসলে পানির প্রকৃতির সাথে মিশে যখন আপনারা ইসে করবেন তখন ভালো লাগবে। তো আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। মুসলিউদ্দিন তরুণ, দশমিনা, পটুয়াখালী। ধন্যবাদ।